Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. আজকে vlog share করবো, যেহেতু কালকে রেসিপি একটা share করা হয়েছে, তাই বলে আজকে একটা vlog share করব। আর মানে রেসিপি এখনো নেই তো, তাই আর কি। চলো যাই হোক, আজকে vlog share করবো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। আজকে ব্লগটা আশা করছি ভালো লাগবে। আর এখন ঘড়িতে কটা বাজে বলো তো? সাড়ে নটা। তো আজকে যেহেতু স্যাটারডে, আজকে মেয়ের ছুটি, সেই জন্য আজকে মেয়ে বাড়িতে আছে আর বাবা ছেলে দুজনেই, একজন স্কুল অফিস গেছে। আর সকালে ব্রেকফাস্টও ফ্রুটস খেয়ে গেল। আর আমার না আজকে ফ্রুটস, কালকে ফ্রুটস খেয়ে মানে খেতেই পারি না আমি, কেমন যেন আমার, আর তার মধ্যে খালি পেটে। তো ওকে বললাম আমি একটুখানি মুড়ি খাবো, তবুও ভালো বলে কি আমার কাছে পারমিশন নিচ্ছে কেন? তো বললাম না একটুখানি মুড়ি খাবো, আজকে ফ্রুটস খাবো না। তো বললাম মুড়ি একটু খেয়ে তারপর ফ্রুটস খেয়ে, ভালো লাগে না খেতে, কিন্তু উপায় নেই, মাঝে মাঝে এরকম খাওয়াটা একটু ভালো, তাই বলি আর কি। কদিন হলো আমরা ফ্রুটস খাচ্ছি, এখন তো আবার ধরো পিঠে পার্বণ শুরু হবে, তো যেহেতু আজকে একটু মানে ভেবেছি পিঠে বানাবো, সেই জন্য ধরো কালকে ব্রেকফাস্টে পিঠেই হয়তো থাকতে পারে, ফ্রুটস না থাকতে পারে, মাঝে মধ্যে এরকম তো হবেই। তো চলো শুরু করা যাক আজকে এই সুন্দর দিনটা তোমাদের সঙ্গে, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। ছেলেকে দিয়ে দিয়েছি টিফিনে লুচি আর হচ্ছে কি আলু চচ্চড়ি, এই যে আলু চচ্চড়ি। আর এখন মেয়েকেও দুই তিনটে লুচি ভেজে আলু চচ্চড়ি দিয়ে দিয়ে দেবো। আর আমি ভাবছি একটু মুড়ির সঙ্গে একটু আলু চচ্চড়ি খাবো অল্প, দেখি মেয়েকে দিয়ে যদি থাকে তাহলে খাবো, নইলে খাবো না, না খেলে তো বেশি ভালো। আর আজকে আর গাছটাকে আমি এখানে রাখছি না, সময় পাই না সময় পাই না বলে আর হচ্ছে না, কিন্তু আজকে আমার এটাকে করতেই হবে। একদম গাছটা পেয়ে গেছে, এটা এখানে রেখে দিলাম, যখন সময় পাবো তখন করব। থাক এখানে এখন বাইরে। আর এখন কিন্তু দুদিন হলো ভালোই রোদ্রু দিচ্ছে। যাই হোক, কাপড় চোপড়গুলো সুন্দর শুকিয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন ঘড়িতে কয়টা বাজে বলো তো? একটা বাজে এখন। অনেকক্ষণ পর আসলাম। তো রান্না করছি, আর তার মধ্যে একটু কাজও করছিলাম, তার সঙ্গে ছিল না মোবাইলে চার্জ, ওইটা আবার একটু চার্জে দিয়েছিলাম। কি কি কাজ করলাম দেখিয়ে দিচ্ছি দাঁড়াও, আর রান্না কি কি করেছি ওইটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে রান্না হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এখনো হয়নি, হওয়ার মধ্যে। আর তার সঙ্গে এখানে হচ্ছে গরম গরম খিচুড়ি। আজকে স্যাটারডে নিরামিষ, তাই আমাদের ঘরের সবারই খিচুড়ি। তাই বলে ভাবলাম তাহলে ধরাই যাচ্ছে না, খিচুড়ি বানিয়ে নিই। এই দেখো গরম গরম খিচুড়ি, আর হচ্ছে গিয়ে এখানে বাঁধাকপির ঘন্ট, তার সঙ্গে হচ্ছে গিয়ে এখানে ছোট ছোট করে আলু ভাজি, নতুন আলু ভাজি, এগুলো খেতে ভালো লাগে কিন্তু। তার সঙ্গে হয়তো পাঁপড় ভাজতেই হবে, কারণ আমার হাজব্যান্ডের পাঁপড় ছাড়া কিছুই না। পাঁপড় নিরামিষ দিনে পাঁপড়, নিরামিষ দিন না হলে ডিমের অমলেট, এটা লাগবেই। তো চলো এখন ঘন্টটা একটু হলেই হয়ে যায়। তার সঙ্গে আর কি কাজ করলাম চলো দেখিয়ে দিচ্ছি এখানে কি কাজ করলাম দেখো। দাঁড়াও হাতটা ধুয়ে নিই এক মিনিট।
এইখানে দেখো দুটো নারকেল কোড়ালাম, তো দুটো নারকেল কোড়ালাম, এগুলো কোড়াতেই আধা ঘন্টা আমার লেগে গেল, কারণ আজকে খিসাটা বানিয়ে রাখবো। আর ভেবেছি আজকে একটা দুটো পিঠে বানাবো, জানি না কি হবে না হবে, ভেবেছি আর কি। একটু চালের গুঁড়ো গুলিয়ে দিয়ে দিলাম। আর খিচুড়ির সঙ্গে বাঁধাকপির ঘন্টটা কিন্তু বেশ ভালো লাগে বলো, তাই ভাবলাম বাঁধাকপি যখন ঘরে আছেই বাঁধাকপির ঘন্টটা খিচুড়ি করি। এখন ঘি আর গরম মশলা দিলেই হয়ে যাবে। আজকের মেনুতে কি কি তোমরা তো জানোই, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি। এখানে মুগ ডালের খিচুড়ি, তার সঙ্গে বাঁধাকপির ঘন্ট, ছোট ছোট করে আলু ভাজি, পাঁপড় ভাজি, নতুন আলু ভাজি, এরকম করে ভালো লাগে কিন্তু। তার সঙ্গে হচ্ছে গিয়ে আমার নিজের হাতে বানানো জলপাইয়ের আচার। খিচুড়ির সঙ্গে বাঁধাকপির ঘন্টটা কেমন লাগছে বলো তো? হ্যাঁ, গোলা গোলা লাগছে কেন? সেই স্বাদ।
কথা বলবো না।
না না সত্যি করে বলো না কেমন হচ্ছে আজকের কম্বিনেশন?
দারুণ।
সত্যি করে বাঁধাকপির ঘন্টর সঙ্গে না মুগ ডালের খিচুড়ি সেই লাগে, মহাপ্রভুর ভোগের মতো লাগছে না? লাগছে না?
হুম, মনে হচ্ছে মহাপ্রভু ভোগে বসে আছি, মহাপ্রভুর ভোগ খাচ্ছি। হুম।
খিচুড়িটাও ওরকমই মতো হয়েছে না?
হুম। হুম।
এবছরে এখনও পিঠে খাওয়া হয়নি, তাই ভাবলাম যে শীত তো চলেই যাচ্ছে, পিঠেটা তো আর হচ্ছে না, তো আজকে বানিয়ে নিই, তারপর সংক্রান্তি তো বানাতেই হবে। যাই হোক, তারপর সব কিছু রেডি করে নিয়েছিলাম, বানাচ্ছিলামও, কিন্তু এখন না দেখছি দু তিন দিন হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করলে মেরুদণ্ডটাই এতটা ব্যথা করছে, সেই জন্য আর ভাবছিলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে share করবো পিঠেটা, কিন্তু আর হলো না। যাই হোক, মানে মুড়ি চলে গেছিলো যে আমার পিঠে বানানোর। তারপর ও অফিস থেকে ও মানে আমার শরীর খারাপ দেখে মানে ট্রাই করছিলো, কিন্তু ছেলে মানুষকে আর পারে, তবুও তো চেষ্টা করেছে, ওইটাই আমার খুশি লেগেছে। যাই হোক, তারপর আমি এখন এগুলো তো আর ফেলে দিতে পারবো না, ভাজতেই হবে যে কোনো উপায়। তারপর ভেজে নিয়েছি। আসলে হয়তো সিজারে বেবি হওয়ার কারণে এটা হয়, আমি এটা অনেকে বলেছি কিন্তু আমার কখনো হয়নি। কিন্তু কিছুদিন হলো না দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে যদি কাজ করি তাহলে মেরুদণ্ডটা ভীষণ ব্যথা করছে, শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তাই বলে আর কিছু share করতে পারলাম না। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো, পাশে থাকো। টাটা এখনকার মতো।